বাঘের বাচ্চা তো পাইনি, তো কাঁকড়ার বাচ্চা ধরেছি। এই যে
বিশ্বের সব থেকে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবনের বেশি জায়গা বিস্তৃত বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। আর সাতক্ষীরা শ্যামনগর মুন্সিগঞ্জ সুন্দরবন থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আসছি এই সুন্দরবন ঘুরতে, আর এই সুন্দরবনের গহীনে আমরা প্রবেশ করব। আর এই সুন্দরবনের গহীনের যে দৃশ্য সেগুলো আজকে আপনাদের দেখাবো। আশা করি আমার আজকের এই আয়োজনটি আপনাদের ভালো লাগবে।
ভালো লাগবে ছবি।
অনেক চেষ্টার পরে ধরে ফেলেছি,
সাফল্য। সুন্দরবনে এসে শেষ পর্যন্ত কাঁকড়াই ধরলি।
কাঁকড়াই ধরে ফেলেছি। খুব কষ্ট হয়েছে।
বাড়ির থেকে যে বললি যে বাঘের বাসা ধরবি, এখন তো ভিতরে ঢুকতে যাচ্ছে নি।
বাঘের বাচ্চা তো পাইনি, তো কাঁকড়ার বাচ্চা ধরেছি। এই যে
কয় দেখি কাঁকড়া কামড়াবে না তো?
কামড়া কামড়াবে কই মাল কই ধরো
দৌড় দিছে।
এখানে কিন্তু এখন কোনো পানি নেই। জোয়ারের সময় এই সুন্দরবনের ভিতরে প্রচুর পরিমাণে পানি থাকে।
কি বললে
জোয়ারে এই পর্যন্ত পানি থাকবে এখানে, এখন কিন্তু কোনো পানি নেই।
এপাশটা এভাবে তোলো।
নিস্তব্ধ বনের ভিতরে মাঝে মধ্যে বিভিন্ন পশু পাখির ডাক শুনতে পাবেন। এই বনে যে কত শত ধরনের যে প্রাণী বাস করে তা কোনো শেষ নেই। এমন একটি ম্যানগ্রোভ বন যে এই বনে আপনি চাইলেও কিন্তু টিকে থাকতে পারবেন না। ডেঙ্গায় কিন্তু আপনি বাঘের ভয়, রয়্যাল বেঙ্গল টাইগার এই সুন্দরবনেই বাস করে। আর আপনার পানিতে নামবেন কুমিরের ভয়, গাছে উঠবেন সাপের ভয়, কি ভয় আপনার লাগবে না এই সুন্দরবনে। তবুও এই সাতক্ষীরা জেলার যারা সুন্দরবনে মাছ শিকার করেন, মধু কাটেন মওয়ালরা, তারা কিন্তু অনেক সাহসী হয়। সব সময় তারা তাদের জীবন বাজি রেখে এই সুন্দরবনে তারা কাজ করছে। এই সুন্দরবনে আসলে আপনি বিভিন্ন ধরনের যে গাছ দেখতে পাবেন, তার মধ্যে সুন্দরবনের সবথেকে যে পরিচিত যে গাছ গোরান, সুন্দর গাছ, তারপরে যে কেওড়া সহ বিভিন্ন ধরনের গাছ এই সুন্দরবনে আছে। এখন কিন্তু কেওড়ার সিজন চলে আসছে, আর গাছেও কেওড়া ধরছে। আর এই কেওড়া বানরের জন্য একটি, বানরের সব থেকে প্রিয় খাবার এই কেওড়া। তবে এই কেওড়া কিন্তু শুধু বানরে খায় না, মানুষেও খায়। আমাদের সাতক্ষীরা অঞ্চলে এই কেওড়া প্রচুর পরিমাণে পাওয়া যায়। যেমন তরকারি এরকম যে খাটা রান্না করে, এই খাটা কিন্তু টক যে জাতীয়, এই কেওড়া দিয়ে রান্না করে, অনেক সুস্বাদু হয়।
এই সুন্দরবন থেকে কিন্তু কেওড়া সংগ্রহ করে তারা দেশের সব জায়গায় রপ্তানি। আর এই সুন্দরবনে আসলে প্রচুর পরিমাণ আপনি ওই কেওড়া দেখতে পাবেন। আর এখন হিতেল খেজুরের সময়, হিতেল খেজুর কিন্তু বানরের একটি প্রিয় খাবার।